বিসমিল্লাহির রহমানির রহিম। Amra Porupokari Poribar- APP বাংলাদেশের সাধারণ মানুষের দান ও সহযোগিতা সংগ্রহ করে দেশের প্রত্যন্ত এলাকায় মসজিদ নির্মাণ, ইয়াতিম প্রতিপালন, দরিদ্র ও মেধাবী ছাত্রদের জন্য শিক্ষাবৃত্তি, কর্মসংস্থান ও পুনর্বাসন এবং জরুরি ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে। এপিপির মসজিদ নির্মাণ প্রকল্পের অধীনে ফেব্রুয়ারি ২০২১-এ চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলার বিশিষ্ট ব্যক্তি মরহুম আনোয়ারুল ইসলাম সাহেবের জন্য সাদগায়ে জারিয়া হিসাবে দুটি মসজিদ নির্মাণের কাজ শুরু হয়। প্রথম মসজিদটি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার ৪ নং লেহেম্বা ইউনিয়নের গোগর গ্রামে অবস্থিত। প্রায় ১৫,০০০ মানুষের আবাসস্থল এই গ্রামে তিনটি প্রশাসনিক ওয়ার্ড রয়েছে। ওয়ার্ডসমূহের মধ্যে ৩ নং মাঝটোলায় এই মসজিদের পাশে প্রায় ৩,০০০ লোকের বসবাস। ৬৫ বছর পূর্বে নির্মিত মসজিদটির টিনের ছাদে ছিদ্র থাকায় বর্ষাকালে মসজিদের ভিতরে পানি পড়ে, যা মুসল্লিদের জন্য অবর্ণনীয় কষ্টের কারণ ছিল। ব্যবহারের অনুপযোগী টয়লেট ও অজুখানা এবং মুসল্লিদের সংখ্যা বেড়ে যাওয়ায় স্থান সংকুলানো হচ্ছিল না। Amra Porupokari Poribar- APP-র তত্ত্বাবধানে মসজিদটি ৬ মাস সময়ের মধ্যে নির্মাণ করা হয়। Base casting, grid beam, column তৈরি, ছাদ ঢালাই, ফিনিশিং সহ নির্মাণের বিভিন্ন ধাপে এলাকাবাসী ও প্রকৌশলী টিম গুণগত মান নিশ্চিত করার দায়িত্ব পালন করেন। দ্বিতীয় মসজিদটি ঠাকুরগাঁও সদর উপজেলার চাপাতি কোনপাড়া গ্রামের স্থানীয় লোকজনের সহায়তায় ৫ বছর পূর্বে টিন ও বাঁশ দিয়ে তৈরি করা হয়েছিল। ফেব্রুয়ারি ২০২১ থেকে আগস্ট ২০২১ পর্যন্ত ৬ মাস সময়ে মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। প্রতিটি মসজিদ অজুখানা সহ প্রায় ১৫০০ বর্গফুট আয়তনের এবং এতে ১৫০ জন মুসল্লির নামাজের ব্যবস্থা রয়েছে। এছাড়াও ১৪ সিটের অজুখানা, ৩টি টয়লেট, একটি মিনার, বৈদ্যুতিক পাখা, নামাজের ম্যাট, মেহরাব, মাইক, মিম্বর, বুকশেলফ মসজিদের সাথে দেয়া হয়েছে। ২০২১ সালের ৩ সেপ্টেম্বর জুমার নামাজ ও আসরের নামাজের মাধ্যমে মসজিদ দুটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের বিশিষ্ট মেডিসিন বিশেষজ্ঞ ও গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট জনাব ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন। এপিপির কর্মকর্তাবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মরহুম আনোয়ারুল ইসলাম সাহেবের দৌহিত্র জাওয়াত আহনাফ ও তাহমিদ আহনাফ মসজিদে উপস্থিত ছিলেন। মসজিদ দুটি নির্মাণের ফলে এলাকার মুসল্লিদের নামাজ আদায় সহজতর হবে। পাশাপাশি দ্বীনি শিক্ষার কেন্দ্র হিসেবে শিশু, কিশোর ও বিভিন্ন বয়সের স্থানীয় লোকজন ধর্মীয় শিক্ষা অর্জনের সুযোগ পাবে। হাদিসের আলোকে একজন মানুষের মৃত্যুর পর তার সুসন্তান সাদগায়ে জারিয়া হিসাবে থাকে। কোনো ব্যক্তির সুসন্তান যদি মসজিদ নির্মাণ কিংবা অন্যান্য কল্যাণমূলক কার্যক্রমে সম্পৃক্ত থাকেন, তবে মৃত হলেও বাবা মা সম্পাদিত কাজের পুণ্য পেতে থাকেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেবেন। এই হাদিসের প্রদত্ত সুসংবাদের আলোকে মহান আল্লাহ তাআলা দাতাদের এই অনুদানকে সাদগায়ে জারিয়া হিসাবে কবুল করুন। আমিন।